মুর্শিদাবাদ শহরের বুক চিরে বয়ে যাওয়া ভাগীরথী একদিকে ইতিহাস, অন্যদিকে নিত্যযাত্রার বড় বাধা। সেই বাধা দূর করতেই এবার ফুটব্রিজের দাবিতে প্রকাশ্যে এলেন আমিনুর রহমান সরকার। মুর্শিদাবাদ নগর উন্নয়ন কমিটি, রেলওয়ে প্যাসেঞ্জার ইউনিয়ন ও শিক্ষা প্রসার কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত সাংবাদিক বৈঠকে উঠে এলো শহরবাসীর দীর্ঘদিনের ভোগান্তির কথা। বক্তব্যে তিনি জানান, প্রতিদিন ছাত্রছাত্রী, কর্মজীবী মানুষ, সেখান থেকে সাধারণ পথচারীদের ঝুঁকি নিয়ে নদী পার হতে হয়। ফুটব্রিজ হলে যেমন যোগাযোগ সহজ হবে, তেমনই কমবে দুর্ঘটনার আশঙ্কা। পাশাপাশি মুর্শিদাবাদ মহিলা কলেজের ছাত্রছাত্রীদের যাতায়াত ও নিরাপত্তা সংক্রান্ত সমস্যার কথাও তুলে ধরেন তিনি। দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ইঙ্গিতও স্পষ্ট করেন। কি বললেন তিনি, শুনে নেব তার মুখেই। Bureau report, Bangla news.
আমরা খান সাহেবের জীবদ্দশায় অনেক কেস আমরা খেয়েছি, অনেক এ হয়েছে। যাই হোক, সেই ব্রিজও একটা সময় প্রশ্ন এসেছিল যে না, এই ব্রিজ সরকার করবে না, এইরকম চিঠি আমাদের কাছে এসেছিল, কিন্তু সেই ব্রিজটা হয়েছে। এবং সেই সময় 2007 সাল থেকেই সাইমালটেনিয়াসলি নগর উন্নয়ন কমিটির উদ্যোগেও মুভমেন্টটা চলছিল। সেই মুভমেন্টে আমাদের প্রায় 37খানা চিঠি বিভিন্ন দপ্তরকে আমরা দিই, তার একটা ব্রিফ, সেই ব্রিফটাও আমাদেরকে দিয়েছিল Superintendent Engineer, Central Highway Circle, PWD Roads Directorate. সেখানে তারা এই ব্রিজের যে ভায়াবিলিটি সেটাকে কিন্তু স্বীকার করে নিয়েছিল। There are many tourist spots like Hazarduari, Kiriteshwari, group of temple, cemetery of Siraj Daula and many other important historical destinations having located on the both sides of river and thus prevents tourists from visiting the spots. 17/5/2007 থেকে আরম্ভ করে লাস্ট 8/8/2016 এই পর্যন্ত চিঠির পুরো একটা ব্রিফ হিস্ট্রি তারা দিয়েছিল এবং সেখানে উনি লিখেছিলেন, এই ব্রিজের প্রস্তাবটা দিয়েছিলেন যে হ্যাঁ, এটা করাই উচিত। পরবর্তীকালে আমরা আবার ভেরি রিসেন্ট আবার চিফ মিনিস্টারকে চিঠি করি, সেই চিঠিটা আমরা কপি দিই চিফ সেক্রেটারিকে। তারপরে আমরা আবার গভর্নরকে চিঠি দিই এবং Chief Minister, Chief Secretary, Governor এবং রাষ্ট্রপতি, তাদেরকেও আমরা চিঠি দিই। তারা বিভিন্ন দপ্তরে সেই চিঠিগুলো ফরওয়ার্ড করে এবং সেই সমস্ত দপ্তরগুলোকে ভাবতে বলে। In the meantime Chief Minister বহরমপুরে এলেন, সেখানেও এই দাবিটা উঠেছিল। শুধু আমরা মুর্শিদাবাদ নগর উন্নয়ন কমিটি নই, মুর্শিদাবাদের যে সমস্ত সোশ্যাল অর্গানাইজেশনগুলো আছে, ব্যবসায়ী সমিতি আছে, Murshidabad District Chamber of Commerce আছে, প্রত্যেকেই দাবি তুলেছিল যে হ্যাঁ, মুর্শিদাবাদের ট্যুরিজমকে ডেভেলপ করতে গেলে শুধু ওই কিরীটেশ্বরীকে ঘোষণা করে দিলাম শুধু ওই রানী ভবানীর মন্দিরকে ঘোষণা করে দিলাম টুরিস্ট স্পট হিসাবে, কিন্তু তার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করলাম না, তাহলে কিন্তু ট্যুরিজম ডেভেলপ করবে না। ফলে এই যে যাতায়াতের একটা বিপুল সমস্যা, সেই ব্যাপারে আমরা লোকাল প্রতিনিধিদের কাছেও আমরা যোগাযোগ করেছিলাম। যেমন নবগ্রামের এমএলএ, তার কাছে আমরা ভেরি রিসেন্ট, বোধহয় দিন 20 আগে আমরা গিয়েছিলাম, তাকে বিষয়টা বললাম। তিনি বললেন যে হ্যাঁ, আমি তো এই দাবি তুলছি, তো দাবি তুলছেন তো আসুন তাহলে আমরা যৌথভাবে আন্দোলনে আসি। আন্দোলনে কিন্তু তাদের আসতে একটু অনীহা আছে। তো যাই হোক, আমরা আমাদের সীমিত শক্তি নিয়েই আন্দোলন আমরা গড়ে তুলছি। আমরা ওপারে বাগমারা, ওপারে শকুন্তলার মোড়, প্রত্যেকটা এলাকায় ঘুরে ঘুরে আমরা মানুষের সঙ্গে কথা বলেছি। তারা এই দাবির সমর্থনে তারা আসতে চায় এবং তারা পরবর্তী সময়ে আন্দোলন হলে সে আন্দোলনেও তারা অংশগ্রহণ করতে চায়। চিফ মিনিস্টারের কাছে যখন প্রস্তাবটা গেল, আমরা কাগজে যেটা দেখলাম, আনন্দবাজারে যেটা দেখলাম যে সরকারের বক্তব্য হচ্ছে না, সরকারের এত টাকা নেই, এত ব্রিজ এখন করা যাবে কি করে। তা প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নটা সেদিন এসেছিল নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ যখন যেদিন হওয়ার জন্য প্রস্তাব আমরা তুলেছিলাম, সেদিনও সরকার এই কথাই বলেছিল যে না, এই ব্রিজ করাটা অসম্ভব ব্যাপার, ব্রিজ ওখানে হবে না। কিন্তু ব্রিজ হয়েছে, তার উপর দিয়ে বেশ কয়েকটি ট্রেন চলছে, দূরপাল্লার ট্রেন চালানোরও দাবি আমাদের আছে, সেটা নিশ্চিত স্তরে স্তরে মুভমেন্টে আমরা যাব। কিন্তু এই ইস্যুটাকে নিয়ে আমরা চিফ মিনিস্টারকে, চিফ সেক্রেটারিকে যেমন চিঠি করলাম, সঙ্গে সঙ্গে এসডিও লালবাগ তাকেও আমরা একটা চিঠি করে সেখানে আমরা প্রতিনিধি নিয়ে গেলাম এবং তিনি আমাদের সেই চিঠি ফরওয়ার্ড করেছেন, তার কপিটাও আমাদেরকে দিয়েছেন। এটাও খুব রিসেন্ট, অল্প সময়ের মধ্যে এই কাজটা। সেই চিঠিগুলো তিনি ডিএমকেও পাঠিয়েছেন এবং তারপরে স্তরে স্তরে সেটা যে প্রশাসনের কাছে যায়নি তা নয়, প্রশাসনের কাছে সেই চিঠি গেছে। এখন এইটা নিয়ে একটা প্রজেক্ট তারা ভাবনা চিন্তা করুক, এমন নয় যে আজকেই ব্রিজটা করতে হবে, কিন্তু 2001 সালে যেখানে মাত্র 1 লক্ষ টাকা গ্র্যান্ট নিয়ে নসিপুর আজিমগঞ্জ ব্রিজের প্রস্তাব এসেছিল, সেই রকম করে যদি একটা স্বল্প গ্র্যান্ট দিয়েও এখানে একটা এই শিলান্যাস হতো, তাহলে এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, সেই দাবিটা পূরণ হতো। কারণ সমস্যা খুবই গভীরে। ওই ট্যুরিস্টরা, যারা ট্যুরিস্ট এখানে আসেন গাড়ি ফাড়ি নিয়ে, এই গাড়ি পাত্র গিয়ে গোটা গোটা গাড়ি গঙ্গায় পড়েছে, তাতে প্রাণহানি হয়েছে বেশ কয়েকবারের ঘটনা। প্রশাসন এই সমস্ত খবরই জানে। ফলে প্রাণহানি হয়নি ঘাটগুলোতে এমন নয়, মাঝখানে যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে যে ওই এ দিয়ে গাড়িগুলোকে পার করা হবে, সেটাও মাঝপথে শুনছি সেটাও বন্ধ হয়ে গেছে, সেটা আর হচ্ছে না। তাহলে যেই ট্যুরিস্টরা আসছে বাইরে থেকে, তারা ওপারের যে ট্যুরিস্ট স্পটগুলো সেইগুলো কিন্তু তারা কিছুতেই সেখানে যেতে পারছে না। যদি এই কমিউনিকেশনটা হয়ে যায় তাহলে ট্যুরিস্টদের পক্ষে যেমন একটা সুবিধা হয়, আবার একটা বিশাল এলাকা নবগ্রাম ব্লক, আমাদের এমজি ব্লকের একটা পার্ট এবং এন্টায়ার বীরভূম এবং অন্যান্য NH 34 ধরে আসবে যারা, বা NHটা এখন 12 হয়েছে সেইটা ধরে যারা আসবে, এবং ডোমকল, জলঙ্গি এখানকার যে মানুষগুলো আসবে, যারা ওপারে গিয়ে ন্যাশনাল হাইওয়ে ধরবে, তাদের সবারই কিন্তু একটা সুবিধা হবে। আর সেই সঙ্গে স্বাস্থ্যের যে সমস্যাটা, এপারে আমাদের সাব ডিভিশনাল হসপিটাল, এখানে রাত্রে একটা পয়জনিং হলে একটা ডেলিভারি পেশেন্ট সে সমস্যায় পড়ে গেলে হাটে আর কিন্তু রাত্রি 12টার পরে আর নৌকো থাকে না। এই প্রশ্নগুলো আমরা তুলেছি। তারপরে এই যে প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিল্ডিংগুলো আমাদের এখানে রয়েছে, ওপারেও কিছু রয়েছে, তা আমাদের ফায়ার ব্রিগেডটা এপারে, তাহলে ওপারে যদি একটা হ্যাভক এ হয়ে যায়, কোনো ফায়ারের ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে ফায়ার ব্রিগেডকে ডিপ্লয় করতে গেলে একটা বিশাল সমস্যা হয়ে যাচ্ছে। বহরমপুর দিন হয়ে যায়, ততদিনে আগুনে পুরো সব শেষ হয়ে যায়। সর্বোপরি আমরা যে প্রশ্ন তুলেছিলাম যে জিয়াগঞ্জের নবগ্রাম থানার যে পলসন্ডার মোড়ে যেখানটায় মিলিটারির একটা ক্যান্টনমেন্ট রয়েছে, আর্মি ক্যান্টনমেন্ট, সেই ক্যান্টনমেন্ট থেকে যদি ফোর্স ডিপ্লয়মেন্ট করার দরকার হয়, আমাদের যেহেতু বর্ডার ডিস্ট্রিক্ট, ইস্টার্ন রিজনে যে কোনো সময় কোনো সমস্যা উঠতে পারে, তাহলে সেক্ষেত্রে ফোর্সের যে ডিপ্লয়মেন্ট, সেই ডিপ্লয়মেন্টটা কীভাবে হবে? ফলে এইখান দিয়ে যদি ব্রিজটা হয়ে যায় তাহলে ফোর্সটাও খুব তাড়াতাড়ি ডিপ্লয়মেন্টটা হয়ে যায়। উপরন্তু এখানে 3টে ব্যাটালিয়ান আছে, এখানে একটা ডিআইজি হেডকোয়ার্টার আছে, তাহলে এতগুলো ব্যাটালিয়ান বর্ডার ফোর্সের, তাহলে বর্ডার ফোর্সের তাদেরকে যদি বিভিন্ন জায়গায় ডিপ্লয়মেন্ট করতে হয় ইমিডিয়েটলি, তাহলেও কিন্তু এই ব্রিজটার ভায়াবিলিটি মারাত্মকভাবে রয়েছে। ফলে এই রোড ব্রিজটা আমাদের হওয়া খুবই দরকার। ফলে আপামর জনসাধারণ যেমন এই দাবির সমর্থনে আছে, প্রশাসনেরও একটা প্যাসিভ সাপোর্ট রয়েছে। তারা হয়তো মুখে বলতে পারছে না, লিখতে পারছে না, কিন্তু তারা চাই মনে প্রাণে যে হ্যাঁ এই ব্রিজটা হোক। আজ থেকে 2007, তো সেটা না হয় আজকে 100 কোটি টাকা হবে, তার বেশি না। তা এই 100 কোটি টাকা খরচ করার মতো অবস্থায় কি আমাদের সরকার নেই? তারা যদি পূরণ করেন তাহলে এক বাক্যে আমাদের যে সমস্ত জনপ্রতিনিধি আছে, যে সমস্ত আমাদের এখানকার চেয়ারম্যান আছে, পিছিয়ে পড়া জেলা মুর্শিদাবাদ, মাঝখানে আমরা শুনলাম যে মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যান এই ব্রিজের ব্যাপারে নাকি একটা উদ্যোগ নিচ্ছেন, ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ, আমরাও তাকে সমর্থন করেছিলাম, হোক। কিন্তু পরবর্তীকালে আমরা যখন RTI করে জানলাম, তখন সরকার বলছে যে না, এই খোসবাগা বাণীগঞ্জ রোড ব্রিজের ব্যাপারে সরকারের কোনো প্রজেক্ট এখন পর্যন্ত গৃহীত হয়নি। ফলে এই যে ফাঁকা ফাঁকা প্রচার, এই প্রচারের বিরুদ্ধে আমরা জনগণকে সচেতন করছি এবং জনগণকে নিয়ে আমরা একটা ব্যাপক আন্দোলন আবার আগামী দিনে গড়ে তুলব। সেই ব্যাপারে আমরা চিঠি চাপাটি অলরেডি করে যাচ্ছি এবং তারপরে একটা প্রোগ্রাম ঠিক করে আমরা এপারে এবং ওপারে প্রত্যেকটা পারেই আমরা পথসভা করব, জনগণকে আমরা এটাকে নিয়ে সংগঠিত করব, সংগঠিত করে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমরা।
আর সর্বশেষ লালবাগ মহকুমায় মহিলা কলেজ। লালবাগ মহকুমায় বোধহয় একমাত্র মহকুমা হবে যেখানে কোনো মহিলা কলেজ নেই। এই দাবির পরে আমরা মহিলা কলেজের দাবি নিয়েও আবার আন্দোলন করি। আমার নাম আমিনুর রহমান সরকার, মুর্শিদাবাদ নগর উন্নয়ন কমিটির।